আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত সিরাতের পাঠকগণ, বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সমগ্র জীবনী ধারাবাহিকভাবে জানার জন্য এবং শেখার জন্য যারা আমাদের সিরাতের পাঠশালায় যুক্ত হয়েছেন, আপনাদের সকলকে জানাই আল হুদা একাডেমির পক্ষ থেকে আন্তরিক মোবারকবাদ। সিরাতের পাঠশালার ধারাবাহিক পঞ্চাশটি পর্বের আজ ছিচল্লিশতম পর্ব। এই পর্বে আমরা জানব নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের খুবই উল্লেখযোগ্য একটি ঘটনা, মক্কা বিজয়ের ঘটনা। সাহাবীরা কিভাবে মদিনা থেকে তাদের সেই পুরনো স্মৃতি বিজড়িত মক্কা বিজয় করলেন, সেই ঘটনা আজ আমরা জানব। বন্ধুগণ, আমরা জানি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা ভূমিতে জন্মগ্রহণ করেছিলেন, সেখানে তিনি বেড়ে উঠেছিলেন এবং সেখানে নবুয়াত পেয়ে ইসলামের দাওয়াত দিয়েছিলেন। কিন্তু দুর্ভাগ্যজনকভাবে মক্কার অধিকাংশ লোক ইসলামের দাওয়াত কবুল করেনি। বিশেষ করে মক্কার কাফের, মক্কার নেতা এবং সর্দার শ্রেণীর লোকেরা ইসলামের দাওয়াতকে মেনে নিতে পারেনি। তাই তারা সাহাবীদের উপরে জুলুম নির্যাতন করত। মুসলমানদেরকে ইসলাম থেকে ফিরিয়ে আনার জন্য নানা ধরনের ফন্দি এবং জুলুম নির্যাতন তারা চালিয়ে যাইত। কাফেরদের নির্যাতন উপেক্ষা করে দিন দিন যখন মুসলমানের সংখ্যা বাড়তে লাগলো, তখন মুসলমানদের উপর তারা নির্যাতনের মাত্রা আরও বাড়িয়ে দিয়েছিল। তাদের সেই নির্যাতনের মাত্রা এতই বেশি ছিল যে সাহাবায়ে কেরাম তখন আর সেই মক্কায় থাকতে পারলেন না। তারা কাফেরদের জ্বালাতনে অতিষ্ঠ হয়ে সেই প্রিয় মক্কা ভূমি ছেড়ে মদিনায় হিজরত করেছিলেন। শুধু সাহাবীরা নয়, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও সেই মক্কা ভূমি ছেড়ে মদিনায় চলে এসেছিলেন। মক্কা ভূমিতে যখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন বিপন্নাপন্ন হয়ে পড়েছিল, যখন কাফেরেরা সব ধরনের লজ্জার মাথা খেয়ে অবশেষে আমাদের মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হত্যা করতে চেয়েছিল, ঠিক সেই রাতেই আমাদের নবীজি প্রিয় মাতৃভূমি সেই মক্কা ভূমি ছেড়ে মদিনায় হিজরত করে চলে এসেছিলেন। যেহেতু মুহাজির সাহাবী এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাতৃভূমি বা জন্মভূমি ছিল মক্কায়, এই কারণে মক্কার প্রতি তাদের একটি ভালোবাসা ছিল, তাদের একটি টান ছিল। যখন তারা মক্কা ছেড়ে চলে এসেছিলেন তখন তারা ছিলেন দুর্বল এবং তাদের সামরিক তেমন কোনো শক্তি ছিল না। কিন্তু এখন তারা মদিনায় আসার পরে বেশ শক্তিশালী হয়েছেন। মক্কার কাফেরদের সাথে কয়েকটি যুদ্ধে বদর, ওহুদ, খন্দক সহ আরও কয়েকটি যুদ্ধে তারা জয়লাভ করেছেন এবং আরবের অন্য অন্য গোত্র, বিশেষ করে ইয়াহুদি গোত্রের সাথেও বিভিন্ন যুদ্ধে মুসলমানেরা জয়লাভ করে তারা এখন এক শক্তিশালী সামরিক বাহিনীতে পরিণত হয়েছেন। এই শক্তিশালী সামরিক বাহিনীতে পরিণত হওয়ার পরেও নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সেই প্রিয় মাতৃভূমি মক্কা ভূমিতে অভিযান পরিচালনা করেননি। তিনি মক্কার লোকদেরকে কোনোভাবেই কষ্ট দিতে চাননি। কিন্তু আমরা আগেও বলেছিলাম যে কুকুরের লেজ কখনো সোজা হয় না। সেই মক্কা ভূমির লোকেরা, সেই মক্কার কাফেরেরা শুদ্ধ হয়নি। তারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইসলামের প্রথম যুগে যেভাবে কষ্ট দিত, এখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই বিশাল সাহাবা একরামের জামাত এর নেতা হওয়া সত্ত্বেও তারা এই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি সম্মান প্রদর্শন করত না। তারা চাইতো যেভাবেই হোক ইসলামের মিশনকে দমিয়ে দিতে এবং মুসলমান এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তুচ্ছ তাচ্ছিল্য এবং অপমান করতে। যেহেতু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার প্রিয় মক্কা ভূমিকে এবং মক্কা ভূমির লোকদেরকে খুবই ভালোবাসতেন, এরপরেও কেন তিনি এই মক্কায় অভিযান পরিচালনা করলেন এবং কেন মক্কা বিজয় করলেন, সেই ঘটনা আমরা আজ জানব। আমরা ইতোপূর্বে জেনেছিলাম হোদাইবিয়াতে মুসলমান এবং কুরাইশের মাধ্যমে এক ঐতিহাসিক শান্তি চুক্তি হয়েছিল। সেই শান্তি চুক্তিতে প্রধান দুইটি ধারা ছিল এমন যে আগামী দশ বছরের জন্য বা আগামী দশ বছরের মধ্যে মুসলমানেরা কুরাইশের উপরে আক্রমণ করবে না, আর কুরাইশেরাও মুসলমানদের উপরে আক্রমণ করবে না। পাশাপাশি আরবের যে কোনো কবিলা বা যে কোনো বনু মুসলমান অথবা কুরাইশের সাথে বন্ধুত্ব স্থাপন করতে পারবে। অর্থাৎ কুরাইশ এবং মুসলমান ব্যতীত অন্য যে কোনো কবিলা যে কারো সাথে বন্ধুত্ব স্থাপন করতে পারবে। যদি কোনো কবিলা কুরাইশের সাথে বন্ধুত্ব করে, তাহলে কুরাইশের সাথে যেই চুক্তি হয়েছে সেই চুক্তি ওই বন্ধু কবিলার সাথেও প্রযোজ্য হবে। অনুরূপভাবে যদি কোনো কবিলা মুসলমানের সাথে বন্ধুত্ব করে, তাহলে মুসলমানদের সাথে চুক্তিতে যে সমস্ত শর্ত আরোপিত হয়েছিল সেই সব শর্ত মুসলমানদের সেই বন্ধু কবিলার উপরেও প্রযোজ্য হবে। তো এই সন্ধি চুক্তি চলাকালে আরবের আরও দুটি বিখ্যাত গোত্র, খোজাআ গোত্র এবং বকর গোত্র, এই বনু খোজাআ তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে বন্ধুত্ব করে, মুসলমানদের তারা মিত্র হয়। আর বনু বকর কাফেরদের সাথে বন্ধুত্ব করে এবং তারা কুরাইশের মিত্র হয়। এখন বনু খোজাআ মুসলমান দলেরই এক অংশ হিসাবে গণ্য হলো, অপরপক্ষে বনু বকর কুরাইশের দলেরই এক অংশ হিসাবে গণ্য হলো। কিন্তু খুবই লজ্জার বিষয় হলো, সেই মক্কার কাফেরেরা, আমরা আগেও বলেছিলাম যে কুকুরের লেজ কখনো সোজা হয় না, তারা তাদের দর্প প্রদর্শন করার জন্য, তাদের অহংকার এবং তাদের বীরত্ব দেখানোর জন্য তারা যে কোনো সময় যে কোনো ছুতোয় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে তুচ্ছ তাচ্ছিল্য এবং অপমানজনক আচরণ করত। ঠিক এমনই একটি আচরণ করে বসল এখন। হোদাইবিয়ার প্রান্তরে কুরাইশ এবং মুসলমানদের মাঝে ঐতিহাসিক যেই শান্তি চুক্তি হয়েছিল, সেখানে দশ বছরের জন্য যুদ্ধবিরতি ঘোষণা করা হয়েছিল। কিন্তু মক্কার কাফেরেরা এবং মক্কার কাফেরদের বন্ধু গোষ্ঠী বনু বকর, এরা মিলে মুসলমানদের বন্ধু গোষ্ঠী বনু খোজাআর উপরে আক্রমণ করে বসল। এক রাতে অতর্কিতভাবে বনু খোজাআর উপরে হামলা করে তারা অনেক লুটপাট করল এবং খোজাআ গোষ্ঠীর অনেক মানুষকে তারা হত্যা করল। স্বাভাবিকভাবেই এই খবর মদিনায় ছড়িয়ে পড়ল এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এই খবর পৌঁছল যে মক্কার কাফেরেরা এবং মক্কার কুরাইশদের বন্ধু গোষ্ঠী বকর গোষ্ঠী, এই কুরাইশ এবং বনু বকর মিলে বনু খোজাআর উপরে আক্রমণ করেছে। মূলত তারা এই আক্রমণ করে মুসলমানদেরকে তুচ্ছ জ্ঞান করেছে। মুসলমানদের বন্ধু হয়েছে খোজা, এটাকে তারা খুব একটা গুরুত্ব দেয়নি, বরং মুসলমানদেরকে দুর্বল ভেবে এবং মুসলমানদের বন্ধুকে দুর্বল ভেবে তারা এই খোজা গোষ্ঠীর উপরে রাতের আধারে অতর্কিত হামলা করে ক্ষয়ক্ষতি করেছে।
এই খবর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শোনার পরে আর দেরি করলেন না, তিনি তৎক্ষণাৎ যুদ্ধের জন্য প্রস্তুত হয়ে গেলেন। যেহেতু মক্কার কুরাইশদের সাথে দশ বছরের যুদ্ধবিরতি ছিল, কিন্তু মক্কার কুরাইশরা সেই সন্ধি চুক্তি মাত্র দু বছর যেতেই ভেঙে ফেলল। আমরা জানি হোদাইবিয়ার সন্ধি হয়েছিল ষষ্ঠ হিজরিতে, আর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা অভিযানে বের হয়েছিলেন অষ্টম হিজরিতে, মানে মাত্র দুই বছরের ব্যবধান। যেহেতু মক্কার কুরাইশরা দশ বছরের শান্তি চুক্তি রক্ষা করেনি, তারা শান্তি চুক্তি ভঙ্গ করেছে, এই কারণে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের এই অবাধ্যতা এবং তাদের এই ঔদ্ধত্যের জবাব দেওয়ার জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিহাদের জন্য প্রস্তুত হলেন এবং মক্কা অভিযানে রওয়ানা হলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মদিনা থেকে সাহাবীদের নিয়ে মক্কা অভিযানে রওনা হলেন, তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে দশ হাজার সৈন্য ছিল। একটু কল্পনা করুন যে এই সাহাবীরা প্রথম বদর যুদ্ধ করেছিল মাত্র তিনশো তেরো জনে, আর সেই কাফেলা আজ দশ হাজারে পরিণত হয়েছে। এই দশ হাজার সৈন্যের দশ হাজার সাহাবীর বিশাল এক কাফেলা নিয়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কার পথে রওনা হলেন। আর যখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা বিজয়ের উদ্দেশ্যে রওনা হলেন, তখন ছিল রমজান মাস। আমরা এটাও জেনেছিলাম যে ইসলামের প্রথম যুদ্ধ বদর যুদ্ধ সংগঠিত হয়েছিল রমজান মাসে। আর ইসলামের বড় একটি বিজয় বলা যায় সমগ্র আরবের মধ্যে এটি সবচেয়ে বড় বিজয়, এই মক্কা বিজয়, এটিও সংঘটিত হয়েছিল রমজান মাসে। তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দশ হাজার সাহাবীর বিশাল এক কাফেলা নিয়ে রমজান মাসে মদিনা থেকে রওনা করে মক্কার উপকণ্ঠ মাররু জাহরান নামক স্থানে এসে শিবির স্থাপন করলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এখানে শিবির স্থাপন করেছিলেন রাতের বেলা। সকালবেলা যখন মক্কার কাফেরেরা ঘর থেকে বের হলো, বের হয়ে দেখলো তাদের মক্কার পাশেই মাররু জাহরান নামক স্থানে মুসলমানদের বিশাল এক কাফেলা শিবির স্থাপন করেছে। তারা জানতে পারল যে তারা যে সন্ধি চুক্তি ভঙ্গ করেছিল, মুসলমানদের বন্ধু গোষ্ঠী বনু খোজাআর ওপর তারা যে আক্রমণ করেছিল, সেই আক্রমণের জবাব দেওয়ার জন্য সাহাবীরা মদিনা থেকে এই মক্কায় এসেছে।
মক্কার কাফেরেরা এই সংবাদ পাওয়া মাত্রই তারা হতবিহ্বল হয়ে গেল। তারা এদিক ওদিক ছোটাছুটি করতে লাগলো, কেননা তারা জানে যে মুসলমানেরা কি পরিমাণে শক্তির অধিকারী এখন হয়েছে। যখন মুসলমানেরা দুর্বল ছিল, সংখ্যায় কম ছিল, ওই সময় তাদের সাথে যুদ্ধ করে এই মক্কাবাসী পারেনি। আর এখন মুসলমানেরা এত সামরিক শক্তিতে শক্তিমান হয়েছে, তাদের জনবল এত বেড়েছে, এখন কিভাবে এই মক্কা তাদের সামনে টিকে থাকবে? এছাড়াও মক্কায় আগে বড় বড় নেতা ছিল, বড় বড় সর্দার ছিল, এখন তারা কেউ নেই। বদরের যুদ্ধে তারা মারা গেছে, ওহুদের যুদ্ধে মারা গেছে, খন্দকের যুদ্ধে মারা গেছে। এইভাবে বিভিন্ন যুদ্ধে তারা মুসলমানের আঘাতে নিশ্চিহ্ন হয়ে গেছে। মক্কায় এখন বড় নেতা বলতে শুধু আবু সুফিয়ান আছে। এছাড়া আরও কিছু জাদ্রেল ব্যক্তি ছিল মক্কায়, সাহসী যুবক ছিল যারা ইসলাম গ্রহণ করে ফেলেছে। এক কথায় বলা যায় মক্কায় এখন প্রতিরক্ষা ব্যবস্থা খুবই দুর্বল, মক্কায় নেতৃত্বের বড়ই অভাব। যারাই আছে তাদের মধ্যে সবচেয়ে উপরে বা সবচেয়ে আলোচিত ব্যক্তি হলো আবু সুফিয়ান। এই আবু সুফিয়ান নিজেই ভয় পেয়ে গেছে। মদিনা থেকে এত বড় বিশাল বাহিনী মক্কার কাছে এসে এইভাবে শিবির স্থাপন করেছে যে তারা যে কোনো সময় এখন মক্কায় আক্রমণ করে মক্কার মানুষদেরকে একদম নিঃশেষ করে দিবে, এই চিন্তা কল্পনা করেই আবু সুফিয়ান ভীত সন্ত্রস্ত হয়ে গেছে। আবু সুফিয়ান ঠিক বুঝে উঠতে পারছিল না যে এখন কি সে যুদ্ধের জন্য প্রস্তুত হবে নাকি মক্কা ছেড়ে পলায়ন করবে। এইভাবে চিন্তা ভাবনার মধ্য দিয়ে তার সময় কাটতে থাকলো। দিন পার হয়ে যখন রাত এলো, রাত আসার পরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখানে আরও একটি কৌশল কৌশল অবলম্বন করেছিলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে বললেন, তোমরা ছড়াইয়া ছিটাইয়া শিবির স্থাপন করো, যেন অনেক দূর পর্যন্ত আমাদের শিবির দেখা যায়, আর প্রতিটা শিবিরে বাতি জ্বালাও, মশাল জ্বালাও, তাহলে দূর থেকে দেখা যাবে আমাদের কাফেলা কত বিশাল এবং কত বড়। এটা দেখেও কাফেররা ভয় পাবে। ঠিক তাই হয়েছিল। মুসলমানেরা বিস্তৃত এলাকা জুড়ে মশাল জ্বালাইয়াছিল, আর এই কারণে মক্কা থেকে মক্কার কাফেররা এই দৃশ্য দেখে আরও বেশি ভয় পেয়ে গেছিল। আবু সুফিয়ান বুঝতে পেরেছিল যে মুসলমানদের এই বিশাল বাহিনীর সাথে আমাদের এখন আর লড়াই করার মতন ক্ষমতা নাই। এভাবে চিন্তা ভাবনার মধ্য দিয়ে আবু সুফিয়ানের সময় কাটল। আবু সুফিয়ানের সময় কাটতে কাটতে একসময় আবু সুফিয়ান বুঝতে পারল যে এখন আর মুসলমানদের সাথে যুদ্ধে জড়িয়ে লাভ নেই, বরং বড় বড় ব্যক্তিরা, অনেক বাহাদুর ব্যক্তিরা মারা গেছে, আবার অনেক দুর্ধর্ষ যুবকেরা ইসলাম গ্রহণ করেছে, সুতরাং আমিও ইসলাম গ্রহণ করে ফেলি।
এই চিন্তা থেকেই আবু সুফিয়ান তখন সেই মুসলমানদের শিবিরে গিয়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে বসে ইসলাম গ্রহণ করলেন। আবু সুফিয়ান যখন ইসলাম গ্রহণ করে ফেলল, এখন মক্কায় প্রতিরক্ষা ব্যবস্থা আরও ভেঙে পড়ল। মক্কায় নেতৃত্ব দেওয়ার মতন লোক এখন আর নাই বললেই চলে। আবু সুফিয়ান ইসলাম গ্রহণ করার পরেই মুসলমানেরা এই বিশাল কাফেলা নিয়ে একে একে মক্কায় প্রবেশ করল। কিন্তু মক্কায় প্রবেশ করার সময়ও মক্কার কিছু কাফের মুসলমানদেরকে বাধা দিতে চেষ্টা করেছিল। যেহেতু এখনও অনেক কাফের ইসলাম গ্রহণ করে নাই, এখনও অনেকেই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ঘৃণা করে, এখনও অনেকেই সাহাবীদেরকে নিঃশেষ করে দিতে চায়, সেই সকল লোকেরা, সেই একগুঁয়ে এবং ঘাউরা লোকেরা সাহাবীদেরকে প্রতিহত করার চেষ্টা করল। কিন্তু মুসলমানদের এই বিশাল কাফেলার সামনে তারা বেশিক্ষণ প্রতিরক্ষা ব্যবস্থা রক্ষা করতে পারল না। কিছুক্ষণ লড়াই করে তারা সেখান থেকে পলায়ন করল। আর তখনই মুসলমানেরা বিজয়ী বেশে এই মক্কায় প্রবেশ করল। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দশ হাজার সাহাবীর এই বিশাল কাফেলা নিয়ে বিজয়ী বেশে মক্কায় প্রবেশ করলেন। মুসলমানদের বিজয়ী বেশে এই প্রবেশ করা দেখে মক্কার কাফেরেরা তখন চুপসে গিয়েছিল। তারা ভীত সন্ত্রস্ত হয়ে এখানে ওখানে গাছের আড়ালে ঘরের কোণে পলায়া ছিল। কাফেরেরা সেই দিন ভেবেছিল যে মুসলমানেরা আজ আমাদের নিঃশেষ করে দিবে। আমরা এই মুসলমানদেরকে অনেক জ্বালাতন করেছি, মক্কায় তাদেরকে থাকতে দেইনি, এমনকি মদিনায় যাওয়ার পরেও আমরা সেখানে তাদেরকে নিরাপদে বসবাস করতে দেইনি। আমরা একের পর এক তাদের সাথে অহেতুক যুদ্ধে জড়িয়েছি, তাদেরকে অনেক জ্বালাতন করেছি, তাদের অনেককে আমরা শহীদ করেছি। এখন যেহেতু তারা আমাদের উপরে বিজয়ী হয়েছে, এই মক্কার দখল যখন তারা নিতে পেরেছে, এখন তারা আমাদেরকে হত্যা করে ফেলবে, আমাদের আর রক্ষা নাই। এই ভেবে মক্কার কাফেররা তখন এদিক ওদিক ছোটাছুটি করতেছিল এবং যে যেখানে পারে পলায়ন করতেছিল। কিন্তু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে হত্যা করলেন না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কায় প্রবেশ করে প্রথমেই কাবা ঘরের তাওয়াফ করলেন। কাবাঘর ঘুরে ঘুরে চারপাশে তাওয়াফ করলেন। ওই তাওয়াফ করার সময় কাবাঘরের পাশে যে সমস্ত মূর্তি ছিল, বিশেষ করে উলঙ্গ মূর্তি এবং নগ্ন মূর্তি, সেই মূর্তিগুলোকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভেঙে দিলেন। এভাবে কাবা ঘরের তাওয়াফ শেষ করার পর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাবাঘরের ভেতরে ঢুকলেন। কাবাঘরের ভেতরে প্রবেশ করে সেখানে তিনি নামাজ পড়লেন। নামাজ পড়ে আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করলেন।
কাবা ঘরের ভেতর নামাজ শেষ করে এবং আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করার পর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাবা ঘরের দরজায় দাঁড়িয়ে সেই ভীত সন্ত্রস্ত মক্কাবাসী, সেই ভয়ে চুপসে যাওয়া মক্কাবাসীর উদ্দেশ্যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক ঐতিহাসিক খুতবা দিলেন। সেই খুতবার মাঝে উল্লেখযোগ্য অংশ ছিল এমন যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই মক্কাবাসীর উদ্দেশ্যে বললেন, লা তাসরিবা আলাইকুমুল ইয়াউম ইযহাবু আনতুমুত তুলাকা। এখানে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে বলেছেন যে তোমরা ভয় পেয়েছো, তোমরা ভেবেছো আমি তোমাদেরকে হত্যা করব, তোমাদেরকে বন্দী করব, না, এমনটি ভয় পাওয়ার কারণ নেই। লা তাসরিবা আলাইকুমুল ইয়াউম, আজ এই বিজয়ের দিনে, মুসলমানদের এই বিশাল বিজয়ের দিনে আজ তোমাদের প্রতি আমার কোনো অভিযোগ নেই। ইযহাবু ওয়া আনতুমুত তুলাকা, বরং তোমরা নিজ নিজ ঘরে ফিরে যেতে পারো, তোমরা সবাই মুক্ত, তোমাদের কাউকেই আমরা বন্দী করছি না, তোমাদের কাউকেই আমরা হত্যা করছি না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই ভাষণ শুনে, এই অভয় বাণী শুনে মক্কাবাসীর হৃদয় জুড়িয়ে গেল। তারা ভাবতেই পারেনি যে যেই মুহাম্মাদকে আমরা এত কষ্ট দিয়েছি, যাকে আমরা এক মুহূর্তের জন্য শান্তিতে থাকতে দেইনি, সেই মুহাম্মদ আজ আমাদের উপর বিজয়ী হওয়ার পরেও সে আমাদের সাথে এমন সুন্দর আচরণ করলো, সে আমাদেরকে ক্ষমা করে দিল। সত্যি মুহাম্মদ অনেক সুন্দর, সত্যি মুহাম্মাদের আচরণ অনেক সুন্দর। আমরা তাকে গ্রহণ না করে, আমরা তাকে নবী হিসাবে স্বীকৃতি না দিয়ে অনেক বড় ভুল করেছিলাম। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই অভয় বাণী পেয়ে তারা আনন্দিত হলো। আনন্দিত হয়ে মুসলমানদের সংখ্যা আরও বাড়তে লাগলো। যেই কুরাইশেরা এতক্ষণ ভয়ে চুপসে ছিল, যেই কুরাইশেরা ঘর থেকে বের হচ্ছিল না, তারা এখন স্বাধীনভাবে ঘর থেকে বের হয়ে শান্তিতে বসবাস করতে লাগলো, সুখে শান্তিতে সবার সাথে হাসি মুখে দেখা সাক্ষাৎ করতে লাগলো। এইভাবে ইসলামের সৌন্দর্য দেখে, ইসলামের মহানুভবতা দেখে কাফেররা তখন একে একে ইসলাম গ্রহণ করলো। আর এইভাবেই সেই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্মৃতি বিজড়িত মক্কায় ইসলাম পুনরায় প্রতিষ্ঠিত হলো। বন্ধুগণ, আজকের পর্বে আমরা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মক্কা বিজয়ের ঘটনা জানলাম। এই ঘটনার মধ্য দিয়েই আজকের পর্ব আমরা শেষ করতে যাচ্ছি। শেষ করার আগে প্রতিবারের মতো এবারও আপনাদের জন্য রেখে যাচ্ছি একটি প্রশ্ন। অনুগ্রহ করে এই প্রশ্নের উত্তর আপনারা আমাদের ভিডিওর কমেন্ট বক্সে দিয়ে যাবেন। আপনাদের জন্য আজকের প্রশ্ন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কতজন সৈন্য নিয়ে মক্কা বিজয় করেছিলেন?
আমি আবারও বলছি, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনা থেকে যখন মক্কা বিজয় করতে গিয়েছিলেন, ওই সময় মক্কা বিজয়ের সময় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে কতজন সাহাবী ছিল?
Al Huda Academy, Islamic learning and researching institute, Sabujbagh, Basabo, Dhaka বারোশো চোদ্দ।